হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Jannat's Cook. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে একটু ভিন্ন ধরনের আপনাদের সাথে রেসিপি শেয়ার করার জন্য চলে আসলাম। আজকের রেসিপিতে আমি আপনাদের সাথে পালংশাকের কচুরি আর হচ্ছে আলুর দমের অথেন্টিক রেসিপিটা শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানে আমি আলুর দমটা রান্না করার জন্য পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচামরিচ নিয়ে নিয়েছি। টমেটো এখানে আমি দুই কাপ পরিমাণ নিয়েছি, পেঁয়াজ ওয়ান ফোর্থ কাপ, আদা আর রসুন নিয়েছি এক টেবিল চামচ করে, আর কাঁচামরিচটা আমি আমার স্বাদ মতো নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ বুঝে বাড়িয়ে কমিয়ে নেবেন। আর যেহেতু পালংশাকের কচুরি তৈরি করব, that's why হচ্ছে আমি এখানে পালং শাক নিয়ে নিয়েছি প্রায় তিন কাপ পরিমাণ। যেহেতু এগুলোকে সিদ্ধ করব, সিদ্ধ করলে কিন্তু সাইজে অনেকটা কমে যাবে, that's why হচ্ছে আমি বেশি করেই নিয়েছি। আর পালং শাকের কালারটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো এগুলাকে আমি পানির মধ্যে বয়েল হওয়ার জন্য দিয়ে দিয়েছি। আর আরেক সাইডে আমি হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচামরিচগুলাকে একটু ভেজে নিচ্ছি। তো পালং শাকটা কিন্তু সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না। তো আমি এটাকে দুই মিনিটের মতো সিদ্ধ করে নামিয়ে নিয়েছি একটা স্ট্রেনারে এক্সট্রা পানিটা ঝরে যাওয়ার জন্য। আর এরই মাঝে কিন্তু আমার টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলা কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে অনেকটা। তো এগুলাকে আমি ব্লেন্ড করে নিব পালং শাক এবং টমেটোর এই মিক্সচারটাকে। আর এদিকে যেহেতু আমি লুচি তৈরি করব, এখানে আমি প্রায় ওয়ান ফোর্থ কাপ করে হচ্ছে তিনবার নিয়ে নিয়েছি ময়দা, মানে থ্রি ফোর্থ কাপের মতো ময়দা নিয়েছি আমি এখানে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর আমি এইগুলাকে একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি পালং শাকের ব্লেন্ড করে নেওয়া অংশটা। তো আমি এখানে অন্য কোনো কালার ব্যবহার করব না, পালং শাকের যেহেতু নিজস্ব একটা সবুজ কালার আছে সেটা থেকেই কিন্তু কালারটা তৈরি হবে। তো আমি যে পরিমাণ পালং শাক নিয়েছিলাম সেটা দিয়েই কিন্তু আমি এই ডোটা তৈরি করে নিয়েছি, এক্সট্রা পানির প্রয়োজন হয়নি। আপনাদের যদি এক্সট্রা পানির প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু কিছুটা পরিমাণ পানি ব্যবহার করতে পারেন। তো আমি এখানে একটা টাইট do তৈরি করে নিয়েছি। এরপর উপরেই রান্নার তেল মাখিয়ে এগুলাকে আমি হচ্ছে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরই মাঝে আমি চুলায় হচ্ছে তেল গরম করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি শাহি জিরা এক চা চামচ পরিমাণ। শাহি জিরাটা একটু ভাজা হয়ে আসলে আমি এখানে টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলাকে একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ভুনা করে নিব, মানে কষিয়ে নিব। এরই মাঝে আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে আছে এলাচ, দারচিনি, তারপর দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া।
এগুলাকে ভালো করে মিক্স করে একটু কষিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে হচ্ছে গরম মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চা চামচ পরিমাণ গরম মশলা ব্যবহার করেছি। এটা বাজার থেকে কিনে আনা গরম মশলা, তাই আমি এখানে কম করে ব্যবহার করলাম, যেহেতু এগুলো ফ্লেভার অনেক বেশি স্ট্রং হয়। তারপর আমি এখানে আগে থেকে সিদ্ধ করে নেওয়া আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা আগে থেকে সিদ্ধ করে নিলে কিন্তু এই মশলার যে গ্রেভিটা সেটা পারফেক্ট হয় আমার কাছে মনে হয়। যেহেতু বলেছি অথেন্টিক এই আলুর দমের রেসিপিটা শেয়ার করব, that's why আমি এই টিপসটা আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর কিন্তু সব কিছু একসাথে মাখিয়ে আমি এখানে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দিয়ে এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। পানির পরিমাণটা আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। আমি এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপ পানি ব্যবহার করেছি। আমি যে পরিমাণ মশলা নিয়েছি তার জন্য এটাকে ভুনা করার জন্য এতটুকুই পারফেক্ট ছিল। তো এটা ভুনা হতে হতে এদিকে কিন্তু আমি লুচির জন্য রুটিটা বেলে এটাকে একটা ঢাকনা শেপ দিয়ে কেটে নিয়েছি। তো আমার কাছে এত বড় কুকি কাটার ছিল না, that's why হচ্ছে আমি এখানে ঢাকনাটা ব্যবহার করেছি। আপনারা যদি নর্মাল রুটি বেলে লুচির সাইজে করতে পারেন তাহলে তো ভালোই। তো আমি যেহেতু পারি নাই, that's why হচ্ছে আমি এই টিপসটা ফলো করলাম। আপনারা যারা পারবেন না গোল করে একদম লুচি বেলতে, তারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। তো লুচি বেলার পর এদিকে কিন্তু আমার আলুর দমটাও তৈরি হয়ে গিয়েছে, আর এর অ্যারোমাটা এত সুন্দর এসেছে মাশাআল্লাহ, আমার কাছে এত ভালো লাগছিল। এখন দেখে আমার এখন আবার খেতে ইচ্ছে করছে। তো লাস্টের যে একটা টিপস সেটা হচ্ছে এই আলুর দমের মধ্যে তেল দেয়া। এখানে আমি আদা, রসুন আর হচ্ছে পেঁয়াজ আর শুকনা মরিচ তেলের মধ্যে একটু ব্রাউন কালার করে ভেজে আমি এখানে দিয়ে দিয়েছি। আলুর দমের মেইন টেক্সচারটাই হচ্ছে এটা, যার ফলে কিন্তু আলুর দমের মধ্যে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর আমি এখানে হচ্ছে লুচিগুলাকে ভেজে নিয়েছি ডুবো তেলের মধ্যে। তো ডুবো তেলের মধ্যে আমরা সবাই কিন্তু কম বেশি লুচিগুলাকে ভাজতে পারি। আর এই লুচিগুলাকে তেলের মধ্যে ভাজার পর এর কালারটা যে কি সুন্দর এসেছে, জাস্ট ওয়াও, আপনারা দেখিয়ে কিন্তু বুঝতে পারছেন। আমি কিন্তু এখানে কোনো রকম এক্সট্রা কালার ব্যবহার করিনি, সম্পূর্ণ কালারটাই কিন্তু পালং শাক থেকে এসেছে। তো আশা করি আপনাদের কাছে এই টিপসটাও ভালো লেগেছে। আপনারা চাইলে হেলদিভাবে কিন্তু এভাবে পালংশাকের কচুরি তৈরি করতে পারেন, আবার চাইলে পরোটাও সেমভাবে তৈরি করে নিতে পারেন। ডোটা একইভাবে তৈরি করতে হবে। তো আমি লুচিগুলোকে ভেজে কিন্তু এখন চলে আসছি সার্ভ করার জন্য। আমি সার্ভিং ট্রের মধ্যে এক পাশে হচ্ছে আলুর দম দিয়ে দিচ্ছি, আর আরেক পাশে হচ্ছে আমি এখন দিয়ে দিচ্ছি লুচি। লুচিগুলা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আমার আজকের এই ছোট্ট রেসিপিটা। তো আজকে এই ভিন্ন ধরনের রেসিপিটা দেখে অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করে সবাইকে খুশি করে দিতে পারেন। আশা করি আপনাদের কাছে আমার আজকের এই ছোট্ট রেসিপিটা অনেক ভালো লেগেছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।